হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুমিল্লা।
আপনার নাম কি আপু?
আমার নাম মেঘলা।
তো মেঘলা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, স্পিড বোরকা পরানো, হিজাব পরানো।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আপু?
প্রতিবেদন করছি, ভালো একটা মনের মতো মানুষ চাই।
ও, যদি মনের মানুষকে একটু বয়স্ক হয়, আগে পরে বিবাহ করে থাকে, তাইলে কোনো সমস্যা আছে আপনার?
সমস্যা নাই, সমস্যা নাই। সে যদি আমার পাশে থাকে তার পাশে আমি থাকবো।
তো আপনার বয়স কত?
আমার বয়স চলতেছে বিশ।
কাজ টাজ করেন নাকি না?
কাজ করি, টিলারি কাজ করতাম, তবে এখন আর করি না। টিলারটা নাম করি না, শরীর ভালো না, এদিকে আবার সৎ মায় খুব অত্যাচার করে, এই কারণে বিরক্তর কারণে করি না।
ও, তো যদি কোনো দর্শক আপনাকে বিবাহ করতে চায়, আপনার সাথে সম্পর্ক করতে চায়, আপনার কোনো আপত্তি আছে?
আমার কোনো আপত্তি নেই, সে যদি আমাকে বিয়ে করে আমি আর আলহামদুলিল্লাহ।
ও, তো আপু যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কোনো মোবাইল নাম্বার অথবা ইমো নাম্বার আছে?
হ্যাঁ, আমার নাম্বারটা আছে, যে নাম্বারটা কথা বলতেছে লাস্টে সাতত্রিশ নাম্বার এটা।
এটা কি ইমোতে পাওয়া যাবে আপনাকে?
না না, আমার ইমো ফোন নাই।
ও আচ্ছা, ঠিক আছে, আমি আমার দর্শককে বলে দিব। আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।